স্কুলের সামনে টোটো নিয়ে উত্তেজনা, টোকেন না পেয়ে ক্ষোভ পৌরসভায়। সম্প্রতি জলপাইগুড়ি পৌরসভা শহরের চারকোণে অবস্থিত পঞ্চায়েত এলাকার টোটো চালকদের শহরে প্রবেশ নিষেধ। অপরদিকে জলপাইগুড়ি পৌরসভার সামনে ভোর থেকে ভিড় করে রয়েছে টোটো চালকেরা। এর ফলে শহরের অন্যতম ব্যস্ত রাস্তায় বাড়ছে যানজট। এরই মধ্যে পৌরসভা থেকে নতুন করে রেজিস্ট্রেশনের জন্য নির্দিষ্ট কুপন না পাওয়ায় ক্ষোভ বাড়ছে পৌরসভায় হাজির টোটো চালকদের মধ্যে।
সকালবেলা যখন গাড়ি নিয়ে বেরিয়ে যারা টোকন পাচ্ছে তারা তো ভাড়া মারতেছে, আমরা ভাড়া নিয়ে আসছি 2 কিলোমিটার টাইনে নিয়ে আসতেছি, আনার পরে লোক নামায় দিচ্ছে, নামায় দেওয়ার পরে আমরা খালি ঘুরে চলে যাচ্ছি।
পুলিশ আটকাচ্ছে, টুকুন চাচ্ছে,
তো আমাদের তো কিছুই হচ্ছে না, না খায় মরতে হচ্ছে না, আমাদের পেটে লাথি মারা হচ্ছে। তো কালকে আসছি, তো কালকে আসছি বলছে আজকে দিবে, আজকে বলতেছে দিবে না, তাহলে এটা তো পেটে লাথি।
দেবে না। আর যখন রাস্তায় টোটো নিয়ে বের হচ্ছে, পুলিশ টোটো আটকাচ্ছে, বলতেছে ভাই টুকুন কোথায়, কার্ড হয় না, টুকুনটা দেখাও, নাহলে গাড়ি চালাতে পারবে না।
ব্যুরো রিপোর্ট, সংবাদ শিরোনাম।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।